কর্তব্যরত অবস্থায় গেটের তালা খুলতে গিয়ে মাটিতে পড়ে মৃত্যু এক police কর্মীর। ঘটনা বুধবার সকাল পাঁচটা নাগাদ ধর্মনগর ডিএম অফিসে। মৃত police কনস্টেবলের নাম নবীনচন্দ্র চাকমা, বাড়ি কাঞ্চনপুরের শিবনগর গ্রামে। জানা গিয়েছে, এই কনস্টেবল সকাল পাঁচটায় ডিএম অফিসে ট্রেজারি গার্ডে নিজের ডিউটি শুরু করেন। গেটের চাবি দিয়ে তালা খোলার সময় হঠাৎ মাটিতে লুটিয়ে পড়েন তিনি। সাথে সাথে তাকে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক ডক্টর মৃগাঙ্ক দত্ত বিশ্বাস তাকে মৃত বলে ঘোষণা করেন। তার মৃত্যুর কারণ সম্ভবত হার্ট অ্যাটাক বা ব্রেন স্ট্রোক বলে ধারণা করা হচ্ছে। বর্তমানে তার মৃতদেহ ধর্মনগর জেলা হাসপাতালের মর্গে রয়েছে। ময়নাতদন্তের পর হাসপাতাল কর্তৃপক্ষ মৃতদেহ তার পরিবারের সদস্যদের কাছে হস্তান্তর করবে বলে খবর। অকালে এক police কর্মীর প্রাণ চলে যাওয়াতে police মহলে শোক বিরাজ করছে।
সকালবেলা ছটা চল্লিশ মিনিট নাগাদ পুলিশের স্টাফ ওনাকে নিয়ে আসে। ওনাকে পরীক্ষা করে আমি দেখলাম যে উনি মৃত। তারপর পুলিশের কাছে আমি কাগজ পাঠিয়েছি, যেহেতু সরকারি কর্মচারী এবং এটাকে ব্রড ডেড ছিল পোস্টমর্টম করার জন্য। এখন আজকে ওনার পোস্টমর্টম করার পর ওনার কী কারণে ওনার ডেথ হয়েছে সেটার কারণটা বোঝা যাবে।
ওনার নাম কি স্যার, যিনি মারা?
নবীন চন্দ্র চাকমা, আটচল্লিশ বছর বয়স।